আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে মজাদার একটা আলুর চিপস রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ভালো লাগবে, তো দেখতে থাকুন।
দেখুন, আমি আলু নিয়েছি, আলুগুলো এভাবে ছোটো ছোটো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
এখন আমি তিনটা আলু নিয়েছি। আলু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, তাহলে সিদ্ধ করতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
এখন আমি এটা সিদ্ধ করে নেব। সিদ্ধ করে আপনাদের মাঝে চলে আসছি।
আমি সিদ্ধ করে নিয়ে চলে আসছি এবং সিদ্ধ করে আমি ম্যাশ করে নিয়েছি। আলুটা সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। এখন আমি সবগুলো উপকরণ দিয়ে মিক্স করে নিব। পরিমাণ মতো লবণ, গোলমরিচ 1 চামচ, ঝালের গুঁড়া, কর্নফ্লাওয়ার 1 চামচ আর ময়দা 2 চামচ মতো ময়দা দিয়ে আমি সুন্দর করে মিশিয়ে নিব। আর ধনে পাতা দিয়েছি, আমার ডিপে আমি ফ্রিজে যেই ধনে পাতাটা রেখেছি সেটাই দিয়েছি। দিয়ে আমি হাতের সাহায্যে সুন্দর করে মাখিয়ে নিব। এখন সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি। আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এবার আমি একটা রুটি বেলে নেব। দেখুন, আমি একটু রুটি বেলে নেব, না পাতলা না মোটা, সে আকারে সুন্দর করে একটা রুটি বেলে নিব। এবার রুটিটা আমি চারপাশ থেকে কেটে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে করতেছি। এবার আমি ছোট ছোট পিস করে কেটে নেব। দেখুন, এভাবে আমি চিকন চিকন করে কেটে নিব। দেখুন, এভাবে আমি সবগুলাই কেটে নিব সুন্দর করে। দেখুন, কেটে নিয়েছি আমি। এবার আমি এদিকে আমি তেলটা গরম করতে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেছে। এবার একটা একটা করে আমি ছেড়ে দিব তেলের মধ্যে।
তেলের মধ্যে আমি ছেড়ে দিয়েছি সবগুলা। এবার আমি উল্টা পাল্টে সুন্দর করে ভেজে নিব। এবার আমি এক এক করে উল্টাই দিব। দেখুন কত সুন্দর একটা কালার আসছে। আমি এভাবে উল্টাই দিব। আর দেখুন ফুলে ফুলে কত সুন্দর ভেসে উঠেছে। আর রেসিপিটা খেতে অনেক মজা, বাচ্চারা তো অনেক পছন্দ করবে, অবশ্যই ট্রাই করে দেখবেন। আলু দিয়ে মজাদার একটা চিপস রেসিপি। তো আমার সবগুলো ভাজা হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর একটা কালার আসছে, দেখতেও অনেক মজার, অনেক ক্রিস্পি। তো আপনারা এটা যে কোনো সসের সঙ্গে খেতে পারবেন। আশা করি রেসিপিটা ভালো লাগবে। তো রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। আবার অন্য ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।